আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমরা যারা মায়েরা আছে, আমাদের ঘরে অনেক কাজ করতে হয়, আর ঘরের কাজ করে বাচ্চা সামলায়, বাচ্চা বাবা সামলায়, তারপরে হচ্ছে ইউটিউবে ভিডিওগুলো আপলোড দিই। আর এর মধ্যে হচ্ছে আমি সময় করে উঠতে পারি নাই ভিডিওটা এডিট করার জন্য। এডিট করার অলসতায় ভিডিওটা আপলোড দিতেও দেরি হয়ে গেল। শীতের শুরুর দিকের ভিডিওটা ছিল, কিছু কেনাকাটা করতে গেছিলাম।
ঢাকাতে আসার পরে এই প্রথমবার আমাদের জন্য কিছু কেনাকাটা করলাম। আর আমি তো ঢাকাতে আসছি অনেকদিন হয়ে গেছে, আমি আসছি এক তারিখ কিংবা দুই তারিখে, তারিখটা মনে নাই, দুই তারিখ, ও আচ্ছা। আর আমরা গেছিলাম হচ্ছে দশ তারিখ রাতে, আর পরের দিন সকালবেলা আর কি এটা ভিডিওটা। যেহেতু শীত শুরু, আর গ্রামে কিন্তু শীত আসছে অনেক আগে, কিন্তু ঢাকাতে মাত্র শীত শুরু হয়েছে, এখন একটু ঠান্ডা পড়তেছে ভালো। আর প্রথমে মেয়ের বাবারটা দিয়ে শুরু করি। মেয়ের বাবার জন্য পাতলা একটা সোয়েটার। আমরা শীতের কোনো কিছু কিনি নাই, কিন্তু এমনি কেনাকাটা দেখাচ্ছি। জুতার কাঠটি নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে মাহিবুরের ঘরে পরার জন্য, ধরো
এটা হলো,
এটাও মাহিবুরের জন্য। মাহিবুরের ওর বাবা কি সুন্দর সুন্দর জুতা কিনে দেয়, কিন্তু আমি যেহেতু এগুলা মন চাই যেন আমার মতন মানে সেম করতে চাই, এই কারণে এবার মাহিরও এই জুতাগুলাই দেওয়া হলো। ধরো তোমারটা। বললাম না জুতার গাঠি নিয়ে আসছি,
এটা ঘরে পরা
যেহেতু শীত পড়তেছে এই জন্য মানে খালি পায়ে হাঁটা যায় না, এই জন্য এটা হচ্ছে এটা হচ্ছে মায়ের বাবার।
ঘরে পরা
বাথরুমে তো একটা জুতা লাগবে, এই জন্য বাথরুমের জন্য এটা।
এগুলো রাখো।
আমার লাগছে ঠান্ডা, মানে ঢাকাতে আসার পরে যেহেতু সকালবেলা অনেক সকালে উঠতে হয়, আমার সকালটা শুরু হয় হচ্ছে চারটা চল্লিশ থেকে, আর সকালবেলা পানিটা অনেক ঠান্ডা, এই জন্য ঢাকাতে আসার পরে আর কি ঠান্ডাটা লাগছে, এখনো সারতেছে না, ওষুধ খাচ্ছি। আর এটা হচ্ছে আমার ঘরে পরার জন্য। আর এই জুতা যে আমি কয়টা পরছি আমার মনে নাই, আমি অনেকগুলো এই জুতা পরছি। আর এই জুতা পরে অনেক আরাম, মানে জুতাটা অনেক হালকা তো এই কারণে। জুতা তো গেল। এই হচ্ছে আমার মেয়ে শীতের জন্য কানের টুপি, কান টুপি নাম জানি না কি বলে এটারে,
এই যে এইভাবে
এভাবে পরতে সেটা তো জানি। আর মাহি যেহেতু টাইস আছে এই জন্য আমার এই প্রিন্টটা অনেক ভালো লাগলো, এটা নিয়ে আসলাম।
এটা পিঠ সারা
হম এইগুলো হচ্ছে ঘরে পরার জন্য যেহেতু শীতকাল। আর এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত শাল।
আমি যখন এর আগে ঢাকাতে ছিলাম, প্রথম যখন আসি তখন আমি কাশ্মীরি শাল কেনার খুব শখ ছিল, কিন্তু কাশ্মীরি শালের তো অনেক দাম। এর আগে আমি একটা শাল দেখছিলাম, সেটা হচ্ছে দুই বছর আগে, আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার হাতে সেদিন টাকা ছিল না। তারপর তো বাড়িতে চলে যাই, বাড়িতে চলে যাওয়ার পরে আর খুব একটা বাইরে যাওয়া হয় না। মাহির বাবাই আমার জন্য যেটা দরকার কিনে নিয়ে যেত। সেই শালটা ছিল লাল রঙের, আর কাজটা ছিল আরো একটু অন্যরকম, খুব পছন্দ হয়েছিল। আমি কিন্তু লাল রং পরি না, তারপরেও কেন জানি আমার লাল রং মানে লাল রঙের শালটা খুবই পছন্দ হয়েছিল। এই জন্য মায়ের আবার মনে ছিল যে ওই দিন যেহেতু দিতে পারি নাই, ঢাকাতে এসে দেখি আমার জন্য শাল কিনে রাখছে। আর এই শালটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর ভালোবেসে কোনো কিছু দিলে তো না চাইতে যদি কোনো কিছু পাওয়া যায়, সেই জিনিসটা কিন্তু আরো বেশি ভালো লাগে। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন সবাই, আমার তো খুব বেশি পছন্দ হয়েছে। আর এই তো আজকে আমাদের এই কেনাকাটা।
এই তো আমাদের জুতা। আর কালো রঙের কোনো কিছু পরলে নিজের একটু সুন্দর মনে হয়। আর অনেকে বলতে পারেন আমার পায়ে নেল পালিশ, এটা নেল পালিশ না, এটা আমি হচ্ছে হেয়ার কোট দিয়ে আর কি কালার করে রাখছি। নেল পালিশ পরতে খুব ভালো লাগে, যেহেতু নেল পালিশটা পরলে আর কি অজু হয় না, এই জন্যই আর কি এইভাবে পায়ে দিয়ে রাখি, হাতে দিয়ে রাখি। হাতেটা যেহেতু কাজ করি এই জন্য মানে পানি বেশি লাগে, এই জন্য হালকা হয়ে গেছে। আর মাহিবুরির তো জুতা অনেক বেশি পছন্দ হয়েছে কালোটা, আর আমার এই জুতা পরতে খুব বেশি ভালো লাগে, এই জন্য আমি এই জুতাটা আমি অনেকবার কিনছি।
ওই যেটা অনেক
আর আমার আর আমার মেয়ের পায়ের সাইজ অনেকটাই এক, আমারটা একটু আর কি মোটা, থাক আমি এটা পরবো না, পরে লুজ হয়ে যাবে। আর ও যেহেতু বাচ্চা মানুষ, ওর পাটা চিকন, কিন্তু আমার পায়ের সাইজে লম্বার মাপটা মানে দুইজনেরই সমান।
দেখি মাপ দিয়ে নি আগে,
হুম, এটা পরে দেখো তুমি।
দেখাইতে হবে তো বুঝতে পারি।
হুম, পরো। আমি তোর বাবারটা পরি। এই জুতাটা তো সবসময় আমিই বেশি পরবো, কারণ এটা আমার অভ্যাস। বড় স্যান্ডেল না পরলে আমার ভালো লাগে না। কারণ আমি বাড়িতে যখন ছিলাম তখন আমি এই মানে মায়ের বাবার স্যান্ডেলই বেশি পরে থাকতাম। বড় স্যান্ডেল পরতে খুব বেশি ভালো লাগে বাচ্চাদের মতন।
এই যে।
তোমার পায়ের স্যান্ডেলটা অনেক মানাইছে, সবগুলো অনেক সুন্দর হয়েছে।